বন্ধুরা আজ শান্তিপুর থেকে বাড়ি যাবো, দেখতে পাচ্ছ সব মাল খোলা হচ্ছে, বাড়ি বেরিয়ে যাই। আর খবির বাড়ি ঢুকে নেই, কী কী মাল হচ্ছে দেখে নিই, দেখে দিয়ে বাড়ি যাবো। সকালবেলা একটা ভিডিও হয়ে যাবে। লোকনাথ সাউন্ড, পূর্ব বর্ধমান, এটা কি মন্তেশ্বর মনে হচ্ছে, দেখতে পাচ্ছ। 1:30, আমার স্পিকার লাগানো হয়নি, ক্যাবিনেট রেডি হয়ে গেছে। গোডাউনে কী কী আছে দেখি যাই, গোডাউনে যাই, গোডাউনে কী কী মাল আছে এবার দেখি। সে দেবসেনা, এখনো মালটা ডেলিভারি হয়নি, আগের বারের ভিডিওতে দেখেছিলাম। Sound AK-47, sound AK-47 দেখতে পাচ্ছ এখানে আছে। দেবসেনা সাউন্ড, মায়াপুর, হুগলি, এসব মালগুলোই আছে। আর এখানে আমার মাল তৈরি হবে যেটুকু শুনেছি, সব স্পিকার কাজ হয় এই ঘরটায়, বাইরে থেকে লোক এসে কাজ করে। তাই বন্ধুরা দেখতে দিলাম, বেরোবো এবার, বাড়ি চলে যাব। হালকা করে ছোটো একটা ইন্টারভিউ দিয়ে দিলাম, এখান থেকে বাড়ি বেরিয়ে যাবো। এবার বাইরে গিয়ে দেখাচ্ছি বাকি সব মালগুলো খুলছে, সব মাল খোলা হচ্ছে দেখতে পাচ্ছ। Bengal king, machalakali sound king তো হাফ খোলা বলতে গেলে হয়ে গেছে, সব মাল চলে যাবে আজকে যে যার জায়গায়, আবার সামনের বছর। হ্যাঁ বিট বাজাচ্ছে, তোরা লাগা।
দেখি খড়াং করে ত্রিদেবের কাছে যাবো বুঝলে, গাড়ি করে যায়, গাড়ি
দেখতে পাচ্ছ মাছের গালিও খুলতে লেগে গেছে, সামনে খোলা হয়ে গেছে বলতে গেলে হাফ, মেশিনগুলো বাকি আছে। এবার বাড়ি চলে যাবো, সব কিছু মিটে গেছে আমাদের। মেশিনপত্র খুলছে, খোলা হয়নি, বাড়ি যাবে। সব লেবারগুলো ভালো নয়, এখন মালিক হলে নে দেখতে পাচ্ছ।
এত সাহস, এলাকার কোনো লোকের যেন কোনোদিন না হয়।
এই বিড়িটা খেলেই ধোঁয়াটা বেরোলো, দেখতে পেলো লোকে।
শিক্ষা দিয়ে যাব পুরা এলাকাকে।
না বিড়ি খায় না, বিমল খাচ্ছে। গাটা ভাই
কত বিড়ি খাচ্ছে দেখতে পাচ্ছ, সব বিড়ি খেয়ে খেয়ে কালো হয়ে গেছে। বলো বন্ধুরা, বাই বাই, বাড়ি যেতে হবে, ভাল লাগছে না আর, ঘুম পাচ্ছে দিন রাত।
এই ইজ্জতটা পয়সায় কেনা যায় না মালিক। এটা শুধু খাঁকি কাপড় নয়, কর্তব্যের শপথ।
Bengal king.
আবার ভুল হলো স্যার। পয়সা সবকিছু কেনার হিম্মত রাখে, আমি দেখিয়ে দেব। আচ্ছা।
বন্ধুরা বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ রি আছে, এই শিবা, আমার বাইক, রানী সবাই আছে, দেখতে পাচ্ছ বাড়ি যাচ্ছি। শান্তিপুর টাটা। এই আমার বাইক আছে, ভয় লাগছে, কি গরম। হ্যাঁ বাইক সাইড করে দে, এই পয়সা দে। ক টাকা? কেন 50 টাকা গো? হ্যাঁ আগের দিন 10 টাকা নিতে গেল মনে হয়। বন্ধুরা শান্তিপুর থেকে বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়ি ঢুকলাম, এখন 2টো বাজে। এসে ভাবলাম তোমাদের জানিয়ে দিই আমি বাড়ি পৌঁছে গেছি সুস্থভাবে, বাড়ি এসে গেছি। আর নেক্সট ভিডিও আসছে বৈকালবেলা, খুব শিগগিরই, চিন্তা করতে হবে না, ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্যে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।